হে ভিউয়ার্স, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমি তো ভীষণ ভীষণ ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আমি গেছিলাম গড়িয়াহাটে কিছু জিনিস কিনতে। তো আমি বেশিরভাগ জিনিস আমি গড়িয়াহাট থেকে কিনি। আমার পুজোর ড্রেস বা আমার যা কিছু লাগে আমার সব কিছু গড়িয়াহাট থেকে নিই। তো গড়িয়াহাটে গেছিলাম ঘুরতে। তো সেখানে মা কিছু গোপালের জামা দেখছিল, কিন্তু অতটাও পছন্দ হচ্ছিল না বলে তো সেখান থেকে আমরা গোপালের জামাটা নিইনি। আর এই দেখো ব্যাগ, প্রচুর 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 কেনাকাটা করেছি। আর ওখানে ভীষণ সস্তায় সস্তায় সব ইউনিক ডিজাইনের ড্রেস পাওয়া যায়। আমার সেই জন্যই গড়িয়াহাটটা ভীষণ পছন্দ লাগে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর কুর্তি মাত্র 150 টাকায়, অনলি 150-তে এত সুন্দর সুন্দর কুর্তিগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি ওখান থেকে একটা আর শার্ট মতন নিলাম, শর্ট শার্ট মতন নিয়েছি। আর ওখানে তিন রকমের নতুন আইটেম এসছে গড়িয়াহাটে, তিন রকমের নতুন আইটেম। যারা গড়িয়াহাটের সাইডে থাকো বা যারা সাউথে যাতায়াত করো তারা অবশ্যই জানতে পারবে, আর যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি, তোমরা যাও গড়িয়াহাটে ইউনিক তিন ধরনের নতুন সেট এসছে, তিনটে নতুন আইটেম এসছে ইউনিক ডিজাইনের, ঠিক আছে। একটা স্কার্ট টাইপের এসছে, তার সঙ্গে উপরে টপ সেট আছে। তো স্কার্টটা হচ্ছে প্রচণ্ড ইউনিক টাইপের। আর বিভিন্ন ধরনের তোমার টপ এসছে, খুব ইউনিক ইউনিক একটা ফ্রক স্টাইলের টপ এসছে। তো আমি সেই জন্যই গেছিলাম ওখানে, আর ওগুলোই দেখতে গেছিলাম। তো দেখে আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে নিয়েছি। একটা স্কার্ট নিয়েছি, একটা টপ মতো নিয়ে নিয়েছি আমি। তো পরে তোমরা যদি কখনো কমেন্ট করো, আমি অবশ্যই কী কী কিনেছি গড়িয়াহাট থেকে আমি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো কিনতে কিনতে প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছিলো, আর আমি সেই জন্য বসে পড়েছিলাম একটা খেলনার দোকানে, যেহেতু আমার ছেলে একটা খেলনা কিনবে বায়না করেছিল। তো যাই হোক, আমি ওকে খেলনা কিনে দিয়েছি। আর তাছাড়া ওখানে এত সুন্দর সুন্দর টেডি গড়িয়াহাটে সস্তা, মানে মাত্র 100 টাকা, এত সুন্দর সুন্দর টেডি, মানে মিনিমাম রেঞ্জ হচ্ছে একদম নিচ থেকে স্টার্ট হচ্ছে 100 টাকা। 100 টাকা এত সুন্দর সুন্দর টেডি, তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি অনেক ধরনের টেডি দেখেছিলাম। তো তার মধ্যে থেকে আমার দু রকমের টেডি খুব পছন্দ হয়েছিল। একটা হচ্ছে গিয়ে প্যাঁচা, আর একটা হচ্ছে গিয়ে একটা নতুন টেডি মতন পুতুল, ঠিক আছে। তো আমার তো এই প্যাঁচাটা ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমার মার পছন্দ হচ্ছিলো না, বলছে টেডি বা প্যাঁচা নিয়ে কী করবি, প্যাঁচাটা অতটাও ভালো লাগছে না। তো আমি এখানে অপশানে রেখেছিলাম যে হয় প্যাঁচা নয় আমি এই টেডিটা কিনবো। তো তো তোমরা দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে গড়িয়াহাটে খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনেরই সব কিছু পাওয়া যায়। আমার তো ভীষণ ভালো লাগে গড়িয়াহাটে যেতে।
এবং শপিং করতে আমার ভীষণই ভালো লাগে। তোমরা কারা কারা ভালো লাগে বা কারা কারা যাও ওখানে অবশ্যই কমেন্টে কমেন্ট করো প্লিজ। আর
গড়িয়াহাট মানে টেডি। আর ওখানে তো বিভিন্ন ধরনের খেলনা, প্রচুর খেলনার দোকান ছিল ওইখানে বাচ্চাদের। তো চাইলে যারা বাচ্চারা খেলনা পছন্দ করো, তো তারা ওখান থেকে খেলনা কিনতে পারে। প্রচুর ইউনিক ইউনিক কালেকশন আছে খেলনার, আর সফট টয়েসও আছে ওইখানে বিভিন্ন ধরনের। তো আমি দুখানা পছন্দ করেছিলাম, তার মধ্যে থেকে সবাই পাচ্ছিলো, বাট আমার ওই প্যাঁচাটা পছন্দ হয়েছিল। কিন্তু তারপর মা বললো যে না, প্যাঁচাটা ভালো লাগছে না, ওই টেডিটা নে। আমি ঠিক আছে, তাহলে ওই টেডিটাই নিচ্ছি, ভাল্লুক টাইপ দেখতে, কালারফুল আছে, প্রচুর কালার আছে। আর টেডিগুলো খুবই সফট, খুবই সফট, মানে এগুলো হাতে না নিয়ে দেখলে পরে তোমরা হয়তো বুঝতে পারবে না। আর এগুলোর দাম নিয়েছে 100 টাকা করে, প্রত্যেকটাই 100 টাকা করেই, আর খুবই রিজনেবল প্রাইসে রয়েছে। দামি টেডি রয়েছে, অনেক টেডিও রয়েছে যেগুলো অনেকটা এক্সপেন্সিভ, কিন্তু এগুলো হচ্ছে একদমই লো, 100 টাকা দিয়ে। তো আমি একটা নিয়ে নিয়েছি। তো তারপরে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেরিয়ে আসার পর প্রচণ্ড খিদে পেয়েছিলো, প্রচণ্ড। তো তার জন্য দেখতে পাচ্ছ আমরা অর্ডার করে দিয়েছিলাম ফিশ ফ্রাই। আর গড়িয়াহাটের স্টেশনের, বালিগঞ্জ স্টেশনের সামনে একটা দোকান রয়েছে, সেখানে ফিশ ফ্রাই হচ্ছে প্রচুর বিখ্যাত, মানে এতটাই সুন্দর, পুরো ভেতরের মাছে ভর্তি থাকবে। আমি ফিশ ফ্রাই নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর খেতে লাগছিল। আর এখানে আমার ছেলে বসে বসে খাচ্ছিল, আর প্রচুর খিদে পেয়ে গেছিলো বলে, আর এত সুন্দর খেতে লাগছিলো। তো তোমরা দেখতেই পাচ্ছ রিয়াকশানটা, ও খাচ্ছিলো আর আমাদেরও খুব খিদে পেয়ে গেছিলো বলে আমরাও সবকটা নিয়েছিলাম। বেশি নিইনি, জাস্ট দু প্লেট নিয়েছিলাম, কারণ ফিশ ফ্রাইটা এতটাই বড় ছিল যে একার পক্ষে খাওয়া তো সম্ভব ছিল না। হ্যাঁ, যারা পারে তারা অবশ্যই খেতে পারে। তো তারপরে ওখান থেকে বেরিয়ে গেছিলাম ট্রেন ধরে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের হাতে কত ব্যাগ রয়েছে। তো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। তো ভালো লাগলে পরে একটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও, আর প্রচুর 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 ভালোবাসা দিও, এইভাবেই আমার পাশে থেকো। আর নেক্সট ভিডিও দেখার জন্য ওয়েট করো। তো চলো, বাই, টেক কেয়ার।